আজ 16ই জুন দেশ জুড়ে পালিত হচ্ছে father's day. বাবাদের আলাদা কোনো দিন হয় না ঠিকই, তবে ক্যালেন্ডারের পাতায় এই বিশেষ দিনটি তাদের জন্যই তোলা থাকে। সারা বছর কাজের চাপে হয়তো বাবাকে সময় দেওয়া হয়ে ওঠে না, তাই এই দিনটা বাবাদের জন্য অনেকেই স্পেশাল করে তুলছেন নানানভাবে। কেউ বিশেষ উপহারে ভরিয়ে দিচ্ছেন বাবাকে, কিংবা ঘুরতে যাচ্ছেন, কিংবা বাবাকে ট্রিট দিচ্ছেন তার পছন্দের রেস্তোরাঁয়। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পোস্টের বন্যা। বাবার ছবি শেয়ার করে আবেগপূর্ণ পোস্ট করছেন ছেলেমেয়েরা। উদযাপনে সামিল বলিউড টলিউডের তারকারাও। পিতৃদিবসের শুভেচ্ছা জানিয়েছেন অনুষ্কা শর্মা, নেহা কাক্কর থেকে টলিউডের প্রসেনজিৎ, অঙ্কুশ, ঋদ্ধি সেনরা। প্রথমেই বলা যাক বরুণ ধাওয়ানের কথা। সদ্য মেয়ের বাবা হয়েছেন, তাই আজকের দিনটা খুবই স্পেশাল বলি নায়কের কাছে। আর এই বিশেষ দিনেই মেয়ের ছবি প্রকাশ্যে এনেছেন বরুণ। তবে মুখ দেখাননি মেয়ের। ইনস্টাগ্রামে দুটি ছবি শেয়ার করেছেন। একটি ছবিতে দেখা গেল মেয়ের ছোট ছোট আঙ্গুল হাতে ধরে রয়েছেন তিনি। অন্য আরেকটি ছবিতে পোষ্যের সঙ্গে দেখা গিয়েছে বরুণকে। ক্যাপশনে বরুণ লিখেছেন, শুভ বাবা দিবস সব বাবাকে। আসলে তার বাবা তাকে শিখিয়েছেন এই দিনটি কিভাবে উদযাপন করা যায়। একজন মেয়ের বাবা হওয়ার থেকে আনন্দ আর কিছুতেই নেই। অনুষ্কা শর্মা ফুটপ্রিন্টের ছবি শেয়ার করেছেন। সাদা কাগজে দেখা গেল মেয়ে আর ছেলের পায়ের রঙিন ছাপ, লেখা হ্যাপি father's day. এভাবেই বাবা কোহলিকে father's day শুভেচ্ছা জানিয়েছেন ভামিকা এবং আকায়। আর তাদের হয়ে সেই পোস্ট শেয়ার করেছেন মা অনুষ্কা। নেহা কাক্কারের কণ্ঠে বলিউড মাতোয়ারা। বাবার সঙ্গে নেহা একগুচ্ছ ছবি শেয়ার করেছেন। তার সঙ্গে কাটানো মিষ্টি মুহূর্তগুলি শেয়ার করে বাবা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। এছাড়াও বলিউডের একাধিক তারকা ফাদার্স ডের শুভেচ্ছা জানিয়েছেন। আসা যাক এবার টলিউডের দিকে। বাবা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে ছোটবেলার ছবি শেয়ার করেছেন প্রসেনজিৎ। ক্যাপশনে বুম্বাদা লেখেন, তোমার আশীর্বাদ যেন এভাবেই মাথার উপর থাকে বাপি, ভালো থেকো, প্রণাম নিও। টলিউডের প্রথম সারির অভিনেতাদের মধ্যে অন্যতম Ankush Hazra. Father's day celebrate করছেন অভিনেতাও। সোশ্যাল মিডিয়ায় বাবার ছবি শেয়ার করেছেন। ক্যাপশনে শুধু লিখেছেন একটি শব্দ, বাবা। সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ও ওয়ার্ল্ডের ইমোজি। বাবার সঙ্গে মিষ্টি মুহূর্তের ছবি শেয়ার করেছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ও। তিনটি ছবি শেয়ার করেছেন অভিনেত্রী তথা বিধায়ক, যেখানে দেখা যাচ্ছে বাবাকে জড়িয়ে ধরে রয়েছেন সায়ন্তিকা। কোন ছবিতে দেখা গেল বাবার সঙ্গে ভিক্টরির মুহূর্ত। ক্যাপশনে সায়ন্তিকা পিতৃদিবসের শুভেচ্ছা জানিয়েছেন। অন্যদিকে কৌশিক সেনের সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন ঋদ্ধি সেনও। অন্যদিকে ছোট পর্দার অভিনেত্রী অনন্যা গুহ বাবার সঙ্গে মিষ্টি ছবি শেয়ার করেছেন। বাবার সঙ্গে কেক কেটে father's day উদযাপন করেছেন অভিনেত্রী। ফাদার্স ডেতে আবেগঘন পোস্ট করেছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। বাবাকে স্মরণ করেছেন। একটি ছবি শেয়ার করেছেন যেখানে দেখা গেল সুদীপ্তা বিদীপ্তাদের হাতে তখন বাবার অস্থি। ক্যাপশনে লিখেছেন, শেষবারের মতো বাবাকে ছুঁয়েছিলাম 30শে নভেম্বর 2018।
ফাদার্স ডে শুভেচ্ছা জানিয়েছেন সচিন তেন্ডুলকারও। বাবার সঙ্গে কম বয়সে তোলা ছবি শেয়ার করেছেন মাস্টার ব্লাস্টার। ক্যাপশনে লেখেন, বাবার প্রেমময় স্মৃতি, যার হাসি প্রতিটি ঘরকে আলোকিত করে এবং যার ভালোবাসা প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তোলে। চিরকাল ভালোবাসি। শুভ বাবা দিবস বাবা।